আচ্ছা, এই যে এখন আমি ভিডিওটা করতে এলাম, এটা কোনো কন্ট্রোভার্সি ভিডিও নয়। এই যে ভিডিওটা করতে এলাম, সত্যি আমি আপ্লুত, সত্যি আপ্লুত। বিশ্বাস করো, মানে ইউটিউবে এসেছি ভিউজ পেতে, রেভিনিউ আর্ন করতে, কিন্তু এইভাবে ভালোবাসা আশা করিনি। না, আমাকে যারা প্রতিনিয়ত দেখতো তারা তো ডেফিনেটলি ভালোবাসে, কিন্তু আজকের একটা অবাক কাণ্ড দেখলাম, যেটা দেখে মানে সত্যি ভিডিওটা না করে পারলাম না। সেটা হচ্ছে দীপ্তিদির ওখানে দীপ্তিদি একটা ভিডিও করেছে, যেই ভিডিওটাতে চুনা রুনা এরম করে বলছে, মানে সেই চুনাই যে হোক আর রুনা, না বিশ্বাস করো আমি সবাইকেই বলছি, এই যে আমাকে কেউ চুনা বলে ডাকে এর জন্য আমি একদমই কষ্ট পাই না, আমি ব্যাপারটাকে মজা হিসেবেই নিয়েছি। কিন্তু খুব ভালো লাগছে যে আমাকে ভালোবেসে তারা বলছে যে প্লিজ দীপ্তিদি বা দীপ্তি আন্টি বা যে যেরকমভাবে ডাকে, তুমি চুনা বলো না রুনা বলো। ভাবো তাহলে, এইটা মানে কিছু বলার নেই। এটাকে জানি না কতদিন ধরে রাখতে পারবো। বিশাল আনন্দ হচ্ছে যে আমার জন্যে, মানে চুনা নামটা এমন কিছুই খারাপ নাম না, চুনা বলাই যেতে পারে। আর এখানে যেহেতু নাম ধরাটা সেইভাবে যায় না, তাই তো সেখান থেকে চুনা নামটা বলেছে, যেখানে আমি বিন্দুমাত্র কষ্ট পাই না, সেখানে ভিউয়ার্সরা, তার মধ্যে একজনের নাম করবই, সেটা হচ্ছে রাখি, যে আমার অনেক দিনের ভিউয়ার্স, কিন্তু কোনো কারণে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল বা তার মনে হয়েছিল যে আমি যেটা করছি ঠিক নয়, সেটা হতেই পারে। কোনো ভিউয়ার্স যে তোমাকে তোমার প্রতিটা ব্যাপারে সহমত হবে সেটা কিন্তু না, কিন্তু সে পর্যন্ত গিয়ে আজকের বলছে দীপ্তিদি তুমি ওকে রুনা বলো। আচ্ছা, তারপরে দোলাদিকে আমার প্রথম থেকেই খুব ভালো লাগে, কারণ ভীষণ সেন্স অফ হিউমার আছে আর খুব সুন্দর কথা বলে, আর কোনো বাজে কথা নেই। আমার ওনার ভিডিও দেখতে খুব ভালো লাগে, মানে উনি আমাকে নিয়েও যে ভিডিওগুলো করেছে সেই ভিডিওগুলোতেও আমি এন্টারটেন হয়েছি, মানে এতটাই আমার ওনাকে ভালো লাগে। এবার উনি এসে একবার বলেছিল যে আমি রুনার সাইলেন্স ভিউয়ার, কিন্তু আমি তো তখন লুকিয়ে লুকিয়ে অলরেডি দেখি, মানে আমি প্রথম থেকেই দেখি। আর আমি না কোনো কোনো জায়গা থেকে ভাবতাম যে দোলাদি এই ব্যাপারটা সাপোর্ট করে, মানে গালি বা হেনা তেনা এই সবগুলো ভাবতাম, কিন্তু পরে বুঝলাম যে ওটা ওরকম ব্যাপার নয়, একদিকে করতে গেলে একদিকে চলতে গেলে হয় অনেক সময়। কিন্তু দোলাদি কোনো দিন মুখের ভাষা খারাপ করে না, আর ভীষণ সেন্স অফ হিউমার, আমার তো খুব ভালোই লাগে, খুব ভালো লাগে। এবং উনি নিত্য নতুন টপিক নিয়ে কথা বলে, এটাও কিন্তু একটা গুড সাইন। এই আমাদের দু চারজন আছি যে একই জিনিস ঘাসা পিটা, উনি কিন্তু করেন না, উনি অনেক টপিক নিয়ে কথা বলে, খুব ভালো লাগে আমার। তারপরে মিলিদির ভিডিও আমার খুব ভালো লাগতো। আমি তো একবার কমিউনিটি দিয়ে দিয়ে খুব ফেসে গেছিলাম, বলছে আমার ভিডিও কমিউনিটি থেকে নামাও। আমি বললাম কী রে বাবা, এই তো মাস্টারনিরও উপরে। তো যাই হোক, তো দেখলাম আর কি যে তারা আমার জন্য এই রুনা নামটার জন্য বলছে যে রুনা বলেই ডাকো। দেখো, আমার কাছে চুনা রুনা কোনো ফ্যাক্ট নয়, তবে হ্যাঁ, নিজের নাম ধরে ডাকলে তো একটা অন্যরকম ফিল হয় যে সেটা, কিন্তু কন্ট্রোভার্সি করতে গেলে অনেক সময় মজা করে অন্য নামে ডাকে লোকে। তো ঠিক আছে, আমি তো বলেছিলাম যে আমার চুনা নামটা না নিলে আমিও বলবো না, না সেটা নয়, ঠিক আছে আমি দীপ্তিদিই বলবো। আর আরেকটা <laughs> ব্যাপার হচ্ছে, মানে আরও সুহানা দত্ত মনে হয়, সুহানা দত্ত ভেরি রিসেন্ট আমার ভিডিও দেখে, খুব বেশি আগে থাকতে দেখতো না। অ্যাকচুয়ালি সীমাদির ওখানে মনে হয় থেকে মনে হয় তারপরে এসেছে, এরকম একটা কিছু হবে। তো এরকম ভেরি রিসেন্ট কিছু কিছু ভিউয়ার্স আছে আমাকে যারা দেখে, তারা সবাই বলছে এই কথাটা যে না এটা। তারপরে আর একজন ক্রিয়েট ভিউয়ার্স যাকে নিয়ে আমি ভিডিও করেছিলাম, ভুলে গেছি, মানে দোলা না কি একটা নাম, আমার নামটা এখন মনে পড়ছে না, আইডিটা দেখলে বুঝবো। ওনাকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, তো উনিও পর্যন্ত অ্যাপ্রিসিয়েট করেছে। তো এইগুলো না অন্যরকম পাও না, মানে এগুলো বোঝাতে পারবো না। দেখো, কিছু লোক আছে তোমাকে ভালোবাসতে বাসতে, মানে ভালোবাসতে মানে প্রথম দিন থেকে তোমাকে সাপোর্ট করে এসেছে, বা ধরো এই টিনু সুন্দরীকে নিয়ে ভিডিও করি বলে টিনুকে দেখে বলে আমাকে ভালোবাসতে শুরু করেছে, দেখতে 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 এরকম আছে। তারপর ভালোবাসতে বাসতে বলতে পারো যে আমার সঙ্গেও তারা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, হ্যাঁ। এবং তারা কিন্তু আমাকে সবসময় অ্যাপ্রিসিয়েট করে আমার মানসিকতার জন্যে, বা এরকম নয় যে কোনো কোনো কন্টেন্টে আমি টিনুকে নিয়ে যদি কোনো কিছু একটু নেগেটিভভাবে বলি, তারা কিন্তু আমার ব্যাপারটা বোঝবার জায়গায় আছে, তারা কিন্তু আছে এরকম। এবং সত্যি কথা বলতে সুয়ের মানে সুতপার মানে কিছু ভিউয়ার্স ডেফিনেটলি আমার ভিউয়ার্স, মানে তারা সুতপার থেকেই আমাকে চিনেছে, আর কিছু ভিউয়ার্স ডেফিনেটলি টিনার ভিউয়ার্স যারা আমাকে টিনার থেকে চিনেছে, তারা কিন্তু আমাকে মানে পজিটিভ আসপেক্টে যখন ভিডিও করি ডেফিনেটলি সাপোর্ট করে, কিন্তু টিনার যখন ভুলও দেখাই তখনও কিন্তু সাপোর্ট করে। এটা কিন্তু সবথেকে বড় পাওনা। তার মানে আমার কথাটাকে কিন্তু তারা গুরুত্ব দেয়, সেই জন্য ভালোবাসে। কিন্তু এই ভেরি রিসেন্ট যে ভিউয়ার্স, সেই ভিউয়ার্সগুলো তারা আমার জন্য গিয়ে বলছে, কমেন্টে বলা মানে কি তারা ফিল করেছে, সেটা না বিশাল বড় পাওনা। মানে এই কদিনে এই ব্যাপারটা আমার খুব মানে লাগছে যে তার মানে আমি তাদের মনে নিশ্চয়ই জায়গা করেছি, না জায়গা করলে তারা কি আমাকে চুনা বলে ডাকছে সেটা খারাপ লাগে? লাগতো না তো। তাহলে যাই হোক, খুব ভালো লাগছে। আর একটা কথা, আজকের টুন মমের ভিডিও আমি দেখলাম, আমি এটা থামস আপও দিয়েছি ওর ভিডিওটাতেও আমার একটাই কথা, ও ঠিক বলেছে যে অ্যাকচুয়ালি কি আমরা কেস কামারিতে ভয় পাই, আমরা সাধারণ মানুষ দৌড়ঝাঁপ করতে ভয় পাই, দৌড়ঝাঁপ করবো না, ঠিক আছে, ঘরের মধ্যে ঘরের কোণে কাজকর্ম করে তারপরে আমরা একটা টাইম পেয়ে ভিডিও করব, মানে এরকম। তো আমাদের যদি বারবার রাস্তাঘাটে হ্যারাসমেন্টের শিকার হতে হয়, মানে যেতে হয় আসতে হয়, এই গরমের মধ্যে বারবার রেডি হয়ে যেতে হয়, ডাকলেই যেতে হয়, এটা আমাদের জন্য খুব টেরিফিক। সেটার জন্যে আমরা কেসের থেকে ভয় পাই। তো যদি কেসের থেকে সত্যিই আমরা ভয় পাই, যেই পাক, ঠিক আছে, তাহলে তো তার ওয়ে অফ টকিং মানে ঠিক করতে হবে। কি দরকার আছে বাপু? একটা জিনিস বোঝো, ভিউয়ার্সরা আমাদেরকে ভালোবাসে, ভিউয়ার্সরা ভালোবেসে আমাদেরকে দেখে, তো তারা আমাদের এই কন্ট্রোল, আমাদের জীবের এই কন্ট্রোল, আমাদের আওয়াজের এই কন্ট্রোল, এটাকে মানবে না? অবশ্যই মানবে। দেখো, দু একজন আসে যারা তোড়ফোড়কে ভিডিও করলে এন্টারটেন হয়, বা দু একজন আছে যারা স্ল্যাং টাইপের কথাবার্তা বা অন্যরকম কথা বললে সেটাতে বেশ আনন্দ পায়, এন্টারটেনিং হয়। কিন্তু বেশিরভাগ যারা আমাদেরকে সত্যি আমাদের কথার জন্য ভালোবাসে, অ্যাজ আ হিউম্যান বিং আমাদের ভালোবাসে, তারা তো আমরা যেরকমভাবে এটা করবো সেরমভাবেই দেখতে অভ্যস্ত হবে। কারণ তারা আমাদের যুক্তি ভালোবাসে, আমাদের লজিকটা তারা ভালোবাসে। তাহলে তার জন্য গালি দিতে হবে না, তার জন্য নোংরা কথা বলতে হবে না, তার জন্য বডি শেমিং করতে হবে না, তার জন্য কোনো মানে কারোর বাবা মাকে বাজে কথা বলতে হবে না। ভিডিও টু ভিডিও করলেই যথেষ্ট, কোনো দরকারই নেই ভিডিওর বাইরে গিয়ে কোনো ভুল করা, এই করা, কি দরকার আছে? হ্যাঁ, এটা কিন্তু আমার টুনমমের এই কথাটা খুব ভালো লেগেছে যে কন্ট্রোভার্সি বন্ধ করতে বলছে না, কন্ট্রোভার্সির মধ্যে যেরকম ধরনের ভিডিও হতো সেটা বন্ধ করতে। এক্স্যাক্টলি কন্ট্রোভার্সি কে আমাদের বন্ধ করতে বলতে পারে? কেউ বলতে পারে? ইউটিউব যদি না চায় তাহলে কন্ট্রোভার্সি কোনো দিনই বন্ধ হবে না। কন্ট্রোভার্সি মানে কি? হেলদি ক্রিটিসিজম, সেটা তো সব জায়গায় আছে, মানে সিনেমা থেকে, থিয়েটার থেকে, নাটক, গান, মানুষজন সবার আছে। কন্ট্রোভার্সি মানে কন্ট্রোভার্সি থাকবে সারা জীবন। এই যে বড় বড় চ্যানেল যেগুলো মানে ভাইরাল হয়ে যায়, তাদের তো ভিতরে কিন্তু আদ্যপান্ত কন্ট্রোভার্সি রয়েছে, বিতর্কিত কিছু করেই তারা ভাইরাল হয়। তাহলে কন্ট্রোভার্সি জীবনেও যাবে না, কিন্তু কন্ট্রোভার্সিটা কন্ট্রোভার্সির মতো করতে হবে। ওই গালি দিলাম, চারটি বাজে কথা, বডি শেমিং, বাবা মাকে তুলে বলা নোংরা কথা, কি দরকার বাপু? বেরিয়ে আসো না এখান থেকে। আমরা একটা সুস্থ জায়গা তৈরি করে দিই ভিউয়ার্সদের জন্যে, ঠিক আছে? আর ভিউয়ার্সরা আমি জানি বুঝবে, বুঝবে ভিউয়ার্সরা, কারণ ভিউয়ার্সরাও কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ভালোবেসে আমাদেরকে দেখে, মানে যাকে যার ভালোবাসে লাগে। তাহলে চলো সবাই মিলে পরিষ্কার করি। কাউকে ভয় পাওয়ার তো কিছু নেই। ভয় মানুষ তখনই পায় যখন সে ভুল করে। যদি আমি কোনো ভুল না করে থাকি তাহলে আমি ভয় পাবো কেন? যেই হোক, যেই হোক, আমরা কাউকে পাবো কেন? এখানে আমরা সবাই স্বতন্ত্র ক্রিয়েটার, সবাই। তো সেই স্বতন্ত্রতা বজায় রেখে আমাদের ভিডিও করতে হবে, যেমন যেটা করলে আমার চ্যানেল হার্ম না হওয়ার জায়গা আছে। বেশি ধৃষ্টতা দেখিয়ে আলটিমেটলি যদি আমার চ্যানেলই উড়ে যায়, আমি জানি আমি হাজারটা আবার চ্যানেল করতে পারবো, তবুও যদি উড়ে যায় তাহলে এমন কাণ্ড করব কেন? কন্ট্রোল করতে হবে, কন্ট্রোলে থাকতে হবে। উদ্ধতনেস দেখিয়ে চ্যানেল চলে গেল, মায়ের ভোগে হয়ে গেল, তাহলে আমাদের লাভ কী? তাই আমার মনে হয় নিজেদেরকে নিজেরা নিজেদের রিকল করো যে কোথায় কোথায় আমার ভুল হচ্ছে, মানে আত্মসমালোচনা করো, আর সেগুলো ঠিক করে নিলেই কিন্তু কন্ট্রোভার্সির জন্য ভালো, হেলদি ক্রিটিসিজম হবে, ভিউয়ার্সরাও স্যাটিসফাইড হবে এবং ভিউয়ার্সরা ওপেনলি আমাদের ভিডিও দেখতে পাবে। মানে যেটা মানে কানে হেডফোন ছাড়া দেওয়া যায় না বা পাশের লোক কী ভাববে, এইসব এগুলো যেন না হয়, ব্যাপারটা যেন এত লাউড না হয়, তাহলে তো ভয় নেই। কম টাকা ইনকাম হবে কিন্তু টাকা যাওয়ার ভয় নেই, কম টাকা ইনকাম হবে কিন্তু হ্যারাস হওয়ার এ নেই, তাহলে অসুবিধে কী আছে? সবাই যখন যুক্তি দিয়ে কথা বলছি আমরা সবাই, তাহলে সেখানে তো এগুলোর দরকার নেই, তো এগুলো ছেড়ে দাও, এটা মনে হচ্ছে আমার খুব ভালো। আর ভিউয়ার্সদেরকে কত বলবো, মানে আমার তো আর বলার কিচ্ছু মানে কি বলবো আর কি, আমি এতটা খুশি হয়েছি। আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে সীমাদিও দেখলাম রুনা রুনা করে ভিডিও করেছে, তো সেখানে বলছে যে ও সব সময় শেখায় যে প্রফেশনাল হও, ইমোশানের ধার দিয়ে যেও না, ইমোশনাল হয়ে পড়লে মুশকিলে পড়বে, হ্যানা ত্যানা, অথচ ও কষ্ট পেয়েছে। কথাটা হচ্ছে না, জ্ঞান দেওয়ার সময় সবাই জ্ঞানদা বুড়ি হয়, তো সেমনি আমিও জ্ঞানদা বুড়ি আর কি, ঠিক আছে, জ্ঞান দিয়ে ফেলি যে ইমোশনাল হয়েও না, ইমোশনাল হয়েও না, প্রফেশনাল হও, কাজের জায়গায় প্রফেশনাল হও। তো সত্যি কথা, প্রফেশনাল জায়গায় না প্রফেশনালই হতে হয়, কিন্তু আমরা অ্যাকচুয়ালি কী বলতো সব বুঝি, মানে বুঝে বুঝে বুঝগুড়ি মেরে গেছি, মানে কি বলবো আর কি, জ্ঞান পাপি যাকে বলে। সমস্ত কিছু বোঝার পরেও কিভাবে যে কারোর সঙ্গে কোনো রকম অ্যাটাচমেন্ট করে ফেলি কেন জানি না। আমার মনে হয় যে এই যে বলে না যে উত্তম সুচিত্রা বই করতে করতে প্রেমে পড়ে যেত, ঠিক আছে, প্রেমে পড়ে গেছিলো শুনেছি। তো উত্তম কুমারের সঙ্গে যারাই বই করতো তারাই প্রেমে পড়ে যেত, কারণ মানে অভিনয় করতে করতে সেটা রিয়েল হয়ে যেত, ঠিক আছে, অভিনয়ের জন্যই অভিনয় করতো, তারাও জানে এটা অভিনয়, কিন্তু অভিনয় করতে করতে অভিনয়ের মধ্যে রিয়েলিটি আনার জন্য সেটা রিয়েল হয়ে যেত তাদের লাইফে, তারা উত্তম কুমারকে ভালোবেসে ফেলতো। তো সেম আমাদের ক্ষেত্রেও আমরা মানে প্রফেশনালি কাজ করতে এসেছি, কন্টেন্ট এর বাইরে তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, সে একটা হিউম্যান বিং, তার নিজস্ব পার্সোনাল জায়গা আছে, আমি একটা হিউম্যান বিং, আমার একটা পার্সোনাল জায়গা আছে, আমি তার কোনো কাজেই সেইভাবে সাপোর্ট করবার জায়গায় নেই দূরত্বের জন্য বা কিছুর জন্যে, বা তার দরকারও নেই। কিন্তু কথা বলতে বলতে কথা বলতে বলতে না একটা ফিলিংস গ্রো করে যায়, এবং সেটা কিন্তু খারাপ অ্যাকচুয়ালি। খারাপ কিসের জন্য? কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য খারাপ। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি অ্যাকচুয়ালি কারোর সঙ্গে ইমোশনালি অ্যাটাচড হয়, তাহলে সেখান থেকে সে বেরোতে পারে না, তার বারবার সেটা মনের মধ্যে রিকল করে, বারবার মনে হয়। কেন বলো তো? ওই যে ফিলিংসটা রয়েছে, ওই যে সফট কর্নার। বলতে পারি আমরা অনেক কথা, এই এরম রাখবে না, ওরম রাখবে না, এরম করবে না, সেরম করবে না, কিন্তু বিশ্বাস করো ইমোশনাল অ্যাটাচমেন্ট যদি একবার হয়ে যায়, এক্সপেকটেশন একবার যদি গো করে যায়, ফিলিংস একবার যদি গ্রো করে যায়, সেখান থেকে নিজেকে বের করে আনা খুব কষ্টকর, খুব কষ্টকর, খুব প্যাথেটিক সিচুয়েশান। কিন্তু বের করাটাই শ্রেয়। তার কারণ কি হবে, ইমোশনালি হলে তুমিই নিজেই প্রবলেমে পড়বে, কারণ তুমি তো তখন অনেক কিছু কথা বলতে পারবে না, অনেক কিছু বলতে চাও বলতে পারবে না বা করতে পারবে না। তো প্র্যাকটিক্যাল হওয়া উচিত, সেই জন্যই আমি বলতাম। কিন্তু আমার তো ইমোশান নেই সেটা তো নয়, আমিও তো হিউম্যান বিং, ইমোশন তো থাকবেই। ভালোটা যখন কেউ ভালো বলবে, অ্যাপ্রিসিয়েট করবে, তখনও চোখ দিয়ে ঝরঝর করে জল বেরোবে আনন্দে। আবার যখন কেউ বকা দেবে বা বাজে কথা বলবে তখনও চোখ দিয়ে জল বেরোবে, কিন্তু সেটা দুঃখে, কিন্তু সেটা হয়তো আমি শো করবো না, কিন্তু হবে তো নিশ্চয়ই, তাই না? মানুষ ইমোশন থাকবে, তবে কন্ট্রোল করতে হবে। কন্ট্রোল পাওয়ার না থাকলে খুব মুশকিল। তো যাই হোক, খুব ভালো লাগছে। হ্যাঁ, তারপরে দেখলাম শুয়ের ভিডিও, সেখানেও এই কথাটা বললো যে আমরা অ্যাকচুয়ালি ইমোশনালি জড়িয়ে পড়ি, কিছু করার নেই, কারণ মানুষ আমরা কন্টেন্ট করতে করতে, কন্টেন্ট করতে করতে মানুষ আমরা তখন জড়িয়ে ফেলি। একই জিনিসে কথা বলতে বলতে একটা মানুষের প্রতি তার বলতে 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 ইমোশন হয়ে পড়ে। <laughs> এটাই বাস্তব। আর সেখান থেকে বেরোতে গেলে খারাপ লাগে। এবার দেখো কখন ধরো আমি আমার ছেলেকে যখন খুব বলছি খুব বলছি খুব বলছি, শুনছে না, হার্ট হয়ে যাচ্ছি আমি। আমি জানি ও শুনবে না, বুঝতে পারছি ও শুনবে না, দেখতে পাচ্ছি ও শুনবে না, মানতে পারছি না। এই মানতে হবে, মানতে হবে, ঠিক আছে? যাই হোক, চেষ্টা করব যতটা ইমোশনটাকে কন্ট্রোল করে একদমই প্র্যাকটিক্যাল ওয়েতে প্রফেশনাল ভাবে ভিডিও করতে, যাতে কোনোভাবেই আমার চ্যানেল ক্ষতি না হয়, আর যাতে কোনোভাবেই আমি কোনো রকম ঝামেলায় না পড়ি, আর যাতে কোনোভাবেই আমার দ্বারা কেউ হার্ট হয়ে যাবে সেইভাবে সেটা না করি। কাউকে পার্সোনাল অ্যাটাক ফ্যাটাক আমি করি না, তবু বলছি এগুলো। আর একটা জিনিসের ব্যাপার হচ্ছে যে দেখতে হবে যে যে কথাটা আমি বলছি তার মধ্যে লজিকটা ঠিক আছে। আমি শুধু ইহুই বলছি সবাই বলছে বলে, নাকি সত্যি আমি কিছু ফিল করেছি সেটাই বলছি। আর প্র্যাকটিক্যালি চলাফেরা করতে হবে, বাস্তবের মাটিতে পা রেখে প্র্যাকটিক্যালি চলাফেরা করতে হবে ভাই। যে যেটা দেখছি সেটাই বলবো। এখানে ভালোবাসা খারাপ বাসার ব্যাপার কি আছে? এখানে তো ভালোবাসলে তার দোষটা কি ঢাকবো, আর খারাপ বাসলে তাকে হাউমাউ করবো, এরকম না। আমার কাছে কেউ খারাপ বাসার ভালোবাসার মানুষ নয়। তো সেইভাবে প্র্যাকটিক্যালি ভিডিও করা উচিত এবং এটাই করব, একদমই এটাই করব। আর মানে কি বলবো, এই 1.5 বছর ধরে ধরো এই টিনুদের কন্টেন্ট করছি, তার আগে সুতপাকে নিয়ে কন্টেন্ট করেছি, তো 2 বছর ধরো এই মানে চ্যানেলটাতে 2 বছর থেকে একটু বেশি আছি। মানে আমি নিজে ভাবতে পারিনি যে এইভাবে আমি মনোরঞ্জন করতে পারবো, এইভাবে আমাকে সবাই এই লেভেলে অ্যাকসেপ্ট করবে। চুনা রুনা হুনা মুনা যা খুশি বলুক অ্যাকসেপ্ট করবে। মানে হয় না, মানে চারানা চুনা, চারানা চুনা থেকে আজকের সবার মনে একটু একটু করে মানে জায়গা করা, মানে ইগনোর করতে পারছে না, ভালোবেসে হোক খারাপ বেশি হোক, এইটা আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, মনে হচ্ছে যে মানে কত কষ্ট করে আমি ছেলেকে বললাম দে দে আমাকে চ্যানেলটা খুলে দে, কিছুই জানি না, চ্যানেল খুলে দে, চ্যানেল খুলে দে, আমিও ভিডিও করবো, আমিও ভিডিও করবো, কী উত্তেজনা। তো আজকের সত্যি কথা, এক মনে যদি তোমার কাজটাকে তুমি ভালোবাসো, সে যে কাজই করো, যদি এক মনে ভালোবাসো না, তাহলে তুমি যেটা চাও সেটা কিন্তু পাবে, যেটাতেই একাগ্রতা জরুরি। আর আমি কি বলতো, যে কোনো নতুন জিনিস বাবা তার মধ্যে একবারে উদয়স্ত পড়ে আছি। আর সত্যি আমি ইউটিউবে যখন থেকে মানে সেই লেভেলে সিরিয়াসলি কাজ করছি, তবে থেকে আমি কিন্তু ইউটিউবকে খুব ভালোবাসি, আমার কন্টেন্টকে খুব ভালোবাসি, মানে যে কাজটা করছি সেটা বারবার দেখায় দেখা ভালোবাসি। তো এটাই বলার ছিল। মানে সত্যি আমি খুব আনন্দিত আজকের, ভাবতে পারছি না, স্পেশালি রাখির জন্য খুব আনন্দিত, খুব খুব আনন্দিত, কারণ অনেক দিন মানে একটা ভুল একটা জায়গা হয়ে গিয়েছিল, এরকম চাই না অ্যাকচুয়ালি। আর ও আমাকে প্রচুর আগে কমেন্ট করতো, বড় বড় কমেন্ট করতো, রাত রাত জেগে জেগে আমার লাইভ দেখতো। তো সেই পুরনো ভিউয়ার্স ফিরে পাওয়া, পুরনো তোমাকে ভালোবাসে এমন কেউ তোমার কাছে এসে তোমাকে আবার সেই রুনাদি বলে ডাকা, এটা অন্যরকম লাগে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।